আরে ঘসেটিরাম, আমি একটা নতুন ঔষধ তৈরি করেছি, আর এটা কাজ করে কিনা সেটা পরীক্ষা করব কিভাবে, এটা কাকে খাওয়াবো? এরপর ঘসেটিরাম বলে, আরে এটা মোটুকে খাইয়ে দাও, ওকে খাইয়ে দাও, তাহলে তো বোঝা যাবে ওষুধ কাজ করছে কিনা। এরপর ঝটকা বলে, আরে মোটু এটা খাবে কেন, আর ওটা খেতে রাজি হবে না কখনোই। আরে এটা নিয়ে তুমি চিন্তা করো না, আমাকে দাও, আমি মোটুকে এই ওষুধটা খাইয়ে দেব। কিন্তু এই ওষুধটা কিসের জন্য বানিয়েছো? আরে ঘসেটিরাম, এই ওষুধটা স্মৃতিশক্তি ভালো করার জন্য বানিয়েছি। আরে ঠিক আছে, তুমি দাও, মোটু স্মৃতিশক্তি কমে গেছে, ওকে আমি সমোসার সঙ্গে করে এই ওষুধটা খাইয়ে দেবো, তাহলেই তো তোমার ওষুধের পরীক্ষা করাও হয়ে যাবে আর মোটু স্মৃতিশক্তিও ভালো হয়ে যাবে। মোটু বলে, আরে বড়দা, তোমরা এখানে কি কথা বলছো? এরপর ঘসেটিরাম বলে, আরে মোটু আসো আসো, আমরা তোমার অপেক্ষায় করছি। এরপর বলে, আমি তোমার জন্য সমোসা নিয়ে এসেছি, তুমি ওখানে বসো। এরপর ঘসেটিরাম ওষুধ মেশানো সমোসা এনে মোটুকে খাইয়ে দেয়। এরপর মোটু, আরে তোমরা কারা আর আমাকে এখানে কেন নিয়ে এসেছো? এরপর পাতলু বলে, আরে তুমি কি বলছো, আমরা তোমার বন্ধু, এ হলো ডক্টর ঝটকা আর ও হলো ঘসেটিরাম, তুমি আমাদেরকে চিনতে পারছো না? এরপর মোটু বলে, আরে আমি তোমাদের কিভাবে চিনবো, তোমরা কে আর বন্ধুই বা কি জিনিস? আমি তো তোমাদের কাউকে চিনতে পারছি না, আর আমি এখান থেকে চলে যাচ্ছি, কেন যে এসব লোকজন আমাকে এখানে নিয়ে আসে। এরপর মোটু ওখান থেকে চলে যায়। আরে মোটু সবকিছু ঠিক বলছে, আমার মনে হচ্ছে আমার ওষুধ উল্টো কাজ করছে। মোটু স্মৃতিশক্তি ভালো হওয়ার বদলে মোটু পাগল হয়ে গেছে, এই জন্য সে এইসব কথা বলছে। আর তুমি আরে তুমি এসব কি করে দিয়েছো বড়দা, তুমি আমার বন্ধুকে একবারে পাগল বানিয়ে দিয়েছো, আমি তো তোমাকে ছাড়বো না, তুমি করেছো ওর সঙ্গে। আরে তুমি চিন্তা করো না পাতলু, আমি তোমার বন্ধুকে আবার ঠিক করে দেবো, এর জন্য আমি আবার ওষুধ তৈরি করছি। আরে বস, আমি আপনার জন্য একটা দারুণ খবর এনেছি, আপনি শুনলে খুশিতে পাগল হয়ে যাবেন। এরপর জন বলে, আরে কি খবর এনেছো বলো আমাকে। এরপর বলে, আরে বস, মোটুকে না ওই ঝটকা পাগল বানিয়ে দিয়েছে, ও একটি ওষুধ খাইয়ে দিয়েছে, আর ওষুধ খাওয়ার পরে মোটু পাগল হয়ে গেছে। আরে বাহ, কি খবর, ভালো খবর শোনালে তুই, আজ থেকে তো আমাকে আর কেউ বাধাই দিতে পারবে না। এরপর মোটু নদীর ধারে গিয়ে বলতে থাকে, আমি কোথায় যাবো আর আমার বাড়ি বা কোথায়, কিভাবে খুঁজে পাবো? এরপর জন ওখানে আসে আর বলে, আরে মোটু তুমি কি কি ভাবছো? আরে আমি তোমার বড়দা, তোমার কোনো চিন্তা নেই, তুমি আমার সঙ্গে চলো, বাড়িতে গিয়ে কথা হবে। এরপর মোটু বলে, আরে বড়দা, আমি তো তোমাকেই খুঁজছিলাম এতদিন ধরে, তুমি এতদিন কোথায় ছিলে আমাকে একা রেখে? আমি তো তোমাকে কতদিন ধরে খুঁজছি কিন্তু কোথাও তোমাকে পাইনি। এসব কথা বলার পর পাতলু আসে আর বলে, আরে জন, মোটু তোমার সঙ্গে যাবে কেন, আমার সঙ্গে ও যাবে। এরপর মোটু বলে, আরে আমি তোমার সঙ্গে কেন যাব, আর তুমি বড়দার সঙ্গে এমন ভাবে কথা বলছো কেন, বড়দার সঙ্গে ভালোভাবে কথা বলো। এসব কথা বলার পর পাতলু ওখান থেকে চলে যায়।
এরপর ডাক্তার ঝটকার কাছে গিয়ে বলে, আরে ডাক্তার ঝটকা, আমি এখন কি করবো, মোটু তো আমাকেই ভুলেই গেছে। তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও।